গোল, অর্থাৎ রাধারবাড়ি 2। এখন শট নিচ্ছে শ্রীনদী ফুটবল রাইডার্স, দেখা যাক কি হয়। গোল! দুটি শট হয়েছে, দুই দলেরই স্কোর টাইব্রেকার স্কোর 1 এবং 1।
দুই দল 1-1, রাধারবাড়ি একাদশ 1 এবং রাধারবাড়ি একাদশ 2। রাধারবাড়ি একাদশ 2, রাধারবাড়ি 2 শট 2 গোল। রাধারবাড়ি 2 শট 2 গোল। দ্বিতীয় শট চিল্লা শট দিবে, চিল্লা শট দিবে। দ্বিতীয় নাম্বার শট শ্রীনদী এবং গোল, অর্থাৎ 2 শট 2 গোল। এবং 3 নাম্বার শট দিবে এই রাধারবাড়ি একাদশের এক বিদেশি খেলোয়াড় যার নাম কামারা, এবং কামারা কিন্তু খেলা 3 এবং 3। তৃতীয় নাম্বার শট এবার শ্রীনদী করবে, দেখা যাক কি হয়। Anything can be happen. 3 number shot এবং গোল। খেলার ফলাফল কিন্তু 3-3। রাধার বাড়ির চতুর্থ নাম্বার শট এবং 4-4, 4-4। আসলে কোন পরিণতির দিকে যাচ্ছে কেউ যেন বুঝতে পারছেন না। সকলেই উত্তেজনায় উত্তেজনায় যেন কম্পমান। চতুর্থ নাম্বার শট করবে ওই শ্রীনদী ফুটবল রাইডার্স একাদশের এক খেলোয়াড়। চতুর্থ নাম্বার শট প্রদান করবেন মুজি, মুজি, মুজি শট দিবেন। 4 নাম্বার শটটি কিন্তু মুজি এবং গোল, এবং গোল হয়ে গেল। পঞ্চম শট, পঞ্চম এবং গোল, গোল, গোল। এত দ্রুত গতিতে, বিদ্যুৎ গতিতে যে গোলটা হয়ে গেল, যে কোনো সময় কিন্তু চূড়ান্ত যে লড়াইয়ের যে চূড়ান্ত ফলাফল সেটা চলে আসবে। রাধারবাড়ি একাদশ 5টি শট দিয়ে 5টি গোল করেছে। এবার শ্রীনদী পঞ্চম শট দেওয়ার জন্য যাচ্ছে।
রেফারি বাঁশি বাজালেন। এবং রাধার বাড়ি চ্যাম্পিয়ন।
সবাই শিরখাড়া নিউজ 24 পেজটি ফলো দিয়ে রাখুন। সবার কাছে অনুরোধ, শিরখাড়া নিউজ 24 পেজটি ফলো দিয়ে রাখুন। মাদারীপুর জেলার বিভিন্ন তথ্য নিয়ে নিউজ করা হয় শিরখাড়া নিউজ 24-এর পক্ষ থেকে।